এক্সে দেওয়া এক পোস্টে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো জানিয়েছেন, আগামী সেপ্টেম্বরেই জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে তার দেশ। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ফ্রান্সের পরিকল্পনার খবরে ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছে ইসরায়েল এবং দেশটির প্রধান বন্ধু দেশ যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখালেও ফ্রান্সের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিন কর্তৃপক্ষ, স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং ইউরোপ ও মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, এমানুয়েল ম্যাক্রোর এই অঙ্গীকার আমাদের নির্যাতিত ফিলিস্তিনি জনগণের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং তাদের আত্মনিয়ন্ত্রণের বৈধ অধিকারের প্রতি সমর্থনে ইতিবাচক পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। স্বাধীনতাকামী সংগঠনটি আরও জানিয়েছে, আমরা বিশ্বের সব দেশকে, বিশেষ করে ইউরোপীয় দেশগুলোকে এবং যারা এখনও ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি তাদেরকে ফ্রান্সের পদক্ষেপ অনুসরণ করার আহ্বান জানাচ্ছি। ফ্রান্সের নাগরিকেরা মধ্যপ্রাচ্যে শান্তি চায়। পোস্টে ম্যাক্রো আরও লিখেছেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি হল গাজায় যুদ্ধের অবসান এবং সাধারণ মানুষের জীবন রক্ষা করা। একই সঙ্গে হামাসকে নিরস্ত্র করতে হবে, নিরাপত্তা নিশ্চিত করে গাজাকে পুনর্গঠন করতে হবে, ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে হবে, এই রাষ্ট্রের টিকে থাকার পরিবেশ নিশ্চিত করতে হবে। এমন পদক্ষেপের প্রতিক্রিয়া জানাতে গিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এমন পদক্ষেপ সন্ত্রাসবাদকে পুরস্কৃত করবে এবং আরেকটি ইরানি মদতপুষ্ট গোষ্ঠী তৈরির ঝুঁকি তৈরি করবে। এই পরিস্থিতিতে একটি ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে সেটা ইসরায়েলকে নিশ্চিহ্ন করার প্ল্যাটফর্ম হিসেবে কাজ করবে, শান্তিতে পাশাপাশি বসবাসের জন্য নয়। ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে ফ্রান্সের এই পরিকল্পনাকে অপমানজনক এবং সন্ত্রাসবাদের কাছে আত্মসমর্পণ বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ। তিনি বলেছেন, আমাদের নিরাপত্তার জন্য ক্ষতিকারক হবে, আমাদের অস্তিত্বকে বিপন্ন করবে এমন একটি ফিলিস্তিনি স্বতন্ত্র সত্তা প্রতিষ্ঠা করতে দেবে না ইসরায়েল। ফরাসি প্রেসিডেন্টের এই পরিকল্পনার তীব্র সমালোচনা করেছে ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র। ম্যাক্রোর এমন ঘোষণাকে বেপরোয়া সিদ্ধান্ত বলে অভিহিত করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি বলেছেন, এই বেপরোয়া সিদ্ধান্ত কেবল হামাসের প্রচারণাকে সহায়তা করবে। ইতিমধ্যেই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে ইউরোপের দেশ স্পেন। এবার ম্যাক্রোর ঘোষণাকে স্বাগত জানিয়ে দেশটির প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ জানিয়েছেন, নেতানিয়াহু যা ধ্বংস করার চেষ্টা করছেন আমাদের একসঙ্গে তা রক্ষা করতে হবে। এই ক্ষেত্রে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান একমাত্র পন্থা। তবে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বলেছেন, আমি ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষেই আছি, কিন্তু এটি প্রতিষ্ঠার আগে স্বীকৃতি দেওয়ার পক্ষে নই।
এছাড়াও ম্যাক্রোর এই উদ্যোগকে ঐতিহাসিক সিদ্ধান্ত বলেছে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়াও এক বিবৃতিতে জর্দানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সুফিয়ান কুদাহ জানিয়েছেন, এই পদক্ষেপ দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান এবং দখলদারিত্বের অবসানের বিষয়ে সঠিক পথ দেখাবে। ফিলিস্তিনকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার বিষয়টি এখন বিশ্ব রাজনীতিতে নতুন করে বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে, যেখানে ইউরোপীয় দেশগুলো ভিন্ন ভিন্ন অবস্থান নিয়েছে।